নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। পুজো পুজো করে তো পুজো শেষ হয়ে গেল। তো আমার তরফ থেকে আপনাদের সকলকে শুভ বিজয় রইল, গুরুজনদের আমার প্রণাম রইল, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো পুজো শেষ হওয়ার পর জানেনই লক্ষ্মী পুজো চলে আসে। দুদিন পুজোর যেতে না যেতেই দুদিন পরেই লক্ষ্মী পুজো চলে চলে এসেছে। তো গতকাল রাতে আমি তুলসীতলার ওই আলপনাগুলো করে রেখেছিলাম। আর কেন একা হাতেই তো সবটা করা, আর সকাল থেকেই ঠাকুরঘর পরিষ্কার, ধোয়া পোছা, ভোগ রান্না করা অনেক চাপ পড়বে। তাই আমি গতকাল রাতেই ওই তুলসীতলার আলপনাটা করে রেখেছিলাম। আর এই সকাল থেকে উঠেই সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে এই ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে রাখ রেখেছি। আর এদিকে ঠাকুর ঘরটা ধুয়ে পরিষ্কার করে আবার একটু ফেব্রিক দিয়ে ছেলেটাকে বললাম, আমার ছেলেকে বললাম একটু রং করে দিতে, ও সাদা রংটা করে দিল। আর এই দেখুন রান্নার এগুলো জায়গা সমস্ত পরিষ্কার করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, যেহেতু ঠাকুরের ভোগ রান্না হবে। আর আমার আলাদা করে তো ঠাকুরের গ্যাস ওভেন নেই, তাই আমি এগুলোই সব ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে তারপর এখানে আমি ঠাকুরের ভোগ রান্না করি। তা সারাদিন সকাল থেকে সমস্ত কিছু জোগাড় করে এই বিকেল হয়ে গেল সব কিছু বানাতে বানাতে। দেখুন পাঁচ রকম ভাজাভুজি, খিচুড়ি, এদিকে নাড়ু, সমস্ত কিছু করব। তো দেখুন যতটুকু আমার সংসার সামলে, ছোটো বাচ্চা সামলে যতটুকু মানে নিজের সাধ্য মতো আমি আয়োজন করছি। হ্যাঁ, যখন পুচকুটা ছিল না তখন আমি আরও অনেক কিছু করতাম, বেশি বেশি করে করতাম। তো এখন ছোটো বাচ্চা সামলে বুঝতেই তো পারছেন একটু অসুবিধে হয়ে যায়, তাই অল্প স্বল্প করেই করছি। এবার যেহেতু আমার লক্ষ্মীনারায়ণ আছে, আর আমার প্রত্যেক বছরই আমাদের সব বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, তো সবাই সবার সাধ্য মতো মাকে নিবেদন করে, তো আমিও আমার সাধ্য মতোই নিবেদন করি। তো এই দেখুন একটু গাঁদা ফুলের মালা আনতে বলেছিলাম ও বাবাকে কিনে, সেটা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর সব ভোগ টোগ রান্না করার পর এখানে একটু আলপনা দিয়ে নিলাম। আর এইখানটা পরিষ্কার করে বেশ জায়গাটা একটু বেশি হয়েছে, তাই টেবিল যা ছিল এখানে ওগুলো সরিয়ে দিলাম, দিয়ে এবার নিচেই সাজিয়েছি ঠাকুর ঘরটা। কেমন হয়েছে আমার ঠাকুরঘর সাজানো জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করবেন। এ দেখুন আমি আমার সাধ্য মতো সব জোগাড় করে ঠাকুরঘর সাজিয়ে এই পুজোয় বসেছি।
সবে সমস্তটা একা হাতে করেছি, যেহেতু ছোট বাচ্চা, নাহলে আমার বর হেল্প করে দেয়। তো ও আজকে বাজারে গিয়ে না অনেক ভিড় ছিল বাজারে, আটকা পড়ে আটকে গেছিলো, সেই জন্য অতটা কিছু করে উঠতে পারেনি, নাহলে ও আমার অনেক হাতে পিঠে হেল্প করে দেয়। তো যাই হোক, ছোটো বাচ্চাকে রেখেছে, সামলেছে, এটাই অনেক। ও রেখেছিল বলেই বাবুকে, তাই আমি এগুলো সব করতে পেরেছি। আর আমার বাবা নেই, ঠাকুর ঘরটা সাদা ফেব্রিক দিয়ে রং করেও দিয়েছে, মানে ওই সবাই মিলে ঝুলে একটু করে দিয়েছে তাই, নাহলে একা হাতে তো খুবই চাপের হয়ে যায়, বুঝতেই পারছেন। তো কেমন লাগছে আমার এই লক্ষ্মী ঠাকুর ঠাকুরের সাজানোটা যেন, তারপরে ভোগ ভোগ রান্না করেছি, এগুলো সব কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। এই দেখুন, এক দুটো পদ্ম ফুলও আনা করিয়েছিলাম, তো একটা পদ্ম ফুল মাকে চরণে দিয়েছি। আর এদিকে পাঁচ রকমের ফলও পাঁচটা দিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। আর তারপরে আমি এই যে এখানে সব ভোগ টোগগুলো সাজিয়ে দিয়েছি, এই যে নৈবেদ্য, ফল, নাড়ু, এইদিকে পাঁচ ছ রকমের ভাজাভুজি, খিচুড়ি, চাটনি, পায়েস, লুচি, মানে যেটুকু যা আমার সাধ্যের মধ্যে জোগাড় করতে পেরেছি তাই আমি মাকে নিবেদন করেছি। এই যে আমার পুজো শুরু হয়ে গেছে। তো আমি যখন পুজো করছিলাম এই ভিডিওটা আমার বরই করেছে। তাই এবার আমার মানে পুজোর সব জোগাড় আয়োজন হয়ে গেছে। এবার আমি পাঁচালি পরবো। আমার সব জোগাড় করতে করতে না একটু রাত হয়ে গেছিলো। তো দেখুন কেমন লাগছে আমার পুজোটা জানাবেন অবশ্যই, ভালো লাগলে লাইক করে দেবেন।
পুত্র লয়ে অতি কষ্টে বাস করেন তিনি।
আর আপনাদের কাদের কাদের বাড়ি এই কোজাগরী লক্ষ্মী পুজো হয় জানাবেন কমেন্ট করে। আর আমাদের মা লক্ষ্মীকে না আমরা অন্নভোগ দিই। অনেকে আছেন যারা বলেন মা লক্ষ্মী পুজোয় নাকি অন্ন খেতে নেই, তো আমি কিন্তু অন্নভোগ দিই। মা লক্ষ্মী পুজোতে অন্নভোগ দেবো না সেটা কেমন লাগে। তো সন্দক লবণ দিয়ে খিচুড়িটা বানিয়েছি, তো জানাবেন।
শিশু বৃক্ষতলে
অনেকে বলে যে অন্নভোগ নাকি ঠাকুরকে দেয় না, কিন্তু আমাদের মধ্যে কিন্তু দেয়। আপনাদের মধ্যে আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন এটা, তাহলে সুবিধা হবে, জানা রইবে আমারও।
করিল। লক্ষ্মীটি লতি লতি করি ব্রাহ্মণ পুত্রেরে
তো এই যত কিছু রান্না দেখছেন এগুলো সবই গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করেছি আর সন্দক লবণ দিয়ে রান্না করেছি।
শুনি হিংসা।
তো এই চলুন আপনাদের সাথে গল্প করতে করতে তোমার পুজো হয়ে গেল এদিকে। আর পুজো হয়ে গেলে সমস্ত পাড়ার লোকরা সব আসবে, ওনাদের সবাইকে প্রসাদ দেব। এই লক্ষ্মী পুজোতে কিন্তু আমাদের এখানে প্রচুর লোক প্রসাদ খেতে আসে, কিন্তু নিমন্ত্রণ করা হয় না, কারণ সবার বাড়িতেই পুজো হয়, কে কাকে নিমন্ত্রণ করবে, কে আসবে। তো।
সবাই এমনিতেই প্রসাদ খেতে আসে। আর আমাদের আজকে নিয়মে আছে যে পুজো হওয়ার পর এই তুলসীতলায় ছিটছিট বাতি বা তারাবাজি যেটা, সেটা জ্বালানো হয়, দীপাবলি বানানো হয় আর কি। তো সেটা আমি জ্বালিয়ে নিচ্ছিলাম, আমার পুজো হয়ে গেছে। আর কী অবস্থা দেখুন, চোখ মুখ একদম শুকিয়ে গেছে সকাল থেকে উপোস থেকে এই রাত পর্যন্ত উপোস রয়ে সব ভোগ রান্না করা। আর এই যে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।